Aporuptv online.
চট্টগ্রাম হালিশহর থানা স্বেচ্ছাসেবক দলের কর্মী সভা অনুষ্ঠিত। তৃণমূল পর্যায়ের স্বেচ্ছাসেবক দলকে শক্তিশালী করার লক্ষ্যে চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের আওতাধীন হালিশহর থানা স্বেচ্ছাসেবক দলের কর্মী সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বেলায়েত হোসেন বুলু। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জিমর উদ্দিন নাহিদ। অনুষ্ঠান সভাপতিত্ব করেন হালিশহর থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আনোয়ারুল কাফি মুন্না। অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন হালিশহর থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মুরাদুল আলম মুরাদ, হালিশহর থানা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মীর কাশেম সহ আরও অনেকেই। হালিশহর থানা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মীর কাশেমের নেতৃত্বে মিছিল।
এই কমিটিতে। তো এই আমাদের দিক নির্দেশনা দিবেন কিভাবে কি করতে হয় বেলায়েত হোসেন বুলু ভাই, জমিরুদ্দিন নাহিদ ভাই, ওনারা যাচাই বাছাই করে কমিটি কিভাবে সাজাবে ওনাদের সব কিছু ডিসিশন নেবে। তো এই আসলে অনেকেই ত্যাগী যারা, তারা কিন্তু অনেকেই বাদ পড়েছে, আন্দোলন সংগ্রামে নির্যাতিত হয়েছে এবং বাড়ি ঘরে আগুন পুড়িয়ে তাদেরকে হামলা মামলা, এক একটার নামে আঠারো উনিশটা মামলা, বিশটা চল্লিশটা, তারা এখনও মূল্যায়ন পায় নাই, তাদের কোনো পদ পদবি নাই। তো এই তারেক রহমানের যে নির্দেশনা দিয়েছে, নির্দেশনা অনুযায়ী আমরা কাজ করতেছি, ইনশাল্লাহ আমাদের জয় হবে। আমরা স্বেচ্ছাসেবক দলকে, হালিশহর থানা স্বেচ্ছাসেবক দলকে আমরা আরও এগিয়ে নিয়ে যেতে পারবো। আর আমাদের বেলায়েত হোসেন বুলু ভাই, জমিরুদ্দিন নাহিদ ভাই, ওনারা আমাদেরকে সর্বক্ষণ দিক নির্দেশনা দিচ্ছে কিভাবে কাজ করতে হবে। আর আমাদের উপস্থিত আছেন আমাদের মহানগরের নেতা আমাদের জাকির ভাই।
থানা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আমাদের এই কর্মী সভা আমরা অনুষ্ঠিত করছি। তো আমাদের এই কর্মী সভা আমাদের স্বৈরাচারের বিরুদ্ধে কর্মী সভা। আমরা চাই এই স্বৈরাচার নির্মূল হোক। আমরা স্বৈরাচারের বিরুদ্ধে আগেও লেগেছি, এখনো লাগবো। তবে আমরা এই কর্মসূচির উপলক্ষে একটাই কথা বলতে চাই, আমরা জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে আমরা এই স্বৈরাচার আবারও নতুন করে যদি পতন ঘটাতে হয় আমরা পতন ঘটাবো ইনশাল্লাহ। রাজপথে আগেও ছিলাম, আবারও নতুন করে রাজপথে থাকবো ইনশাল্লাহ। আমরা আমরা সংবাদ মাধ্যমের উপর সংবাদ মাধ্যমের উদ্দেশ্য করে দেশ ও জাতির কাছে বলতে চাই একটা কথা, স্বৈরাচার হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা এই বাংলার মানুষের শান্তি কেড়ে নিয়েছে, গণমাধ্যমের গলা চেপে ধরেছে। আমরা এই গণমাধ্যমের স্বাধীনতার উপলক্ষে আমরা আবারও রাস্তায় নেমেছি। গণমাধ্যমের স্বাধীনতা আমরা চাই, তেমন আমাদের রাজনৈতিক দলগুলোর স্বাধীনতা চাই। আমরা শেখ হাসিনার পদত্যাগ দাবিতে মাঠে নেমেছিলাম, আবারও শেখ হাসিনা আমরা শুনেছি ভারতে বসে ভিডিও বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন ফেসবুকের মাধ্যমে ভিডিও ছাড়ছে।
Aporuptv online.